এবং
হাসিনাকে
আসসালামু আলাইকুম।
পরিকল্পনা আপনাদের, এই
পরে নেবেন, আগে আপনার দেশটা ঠিক করুন।
হাই গাইস,
পরিকল্পনা মাফিকই আপনারা
হাসিনাকে ছাড়বো না,
সবাই কেমন আছেন?
কাজ করেন। বাংলাদেশকে আপনারা
হাসিনাকে ছাড়বো না,
আজকে আসলাম
সামান্য করতে দিচ্ছেন না,
হাসিনাকে দেব না, হাসিনাকে
আমাদের ঘাসের
স্থিতিশীল হতে দিচ্ছেন না।
পাঠাবো না। হ্যাঁ, বিশাল বীর
ক্ষেতে
প্রধানমন্ত্রী বানান।
পুরুষ, ওরে বাবা ভয় পাচ্ছি,
ঘাস কাটা
শেখ
ভয় পাচ্ছি,
পরিচর্যা নিয়ে
হাসিনাকে আপনাদের দেশে
বিশাল বীর পুরুষ,
একটা
প্রধানমন্ত্রী বানান, দিয়ে
বিশাল
ভিডিও নিয়ে।
দিলাম, যান,
ভয় পাচ্ছি।
এখন শীতকাল,
হ্যাঁ, শেখ হাসিনা,
দিয়ে দিলাম।
শীতের মৌসুম,
শেখ হাসিনা
শেখ
মৌসুমে ঘাস
মামার বাড়ির আবদার।
হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম।
ভালো হয় না, আপনারা জানেন ঘাস বাড়তে চায়
এই
শেখ
না।
পচা মালকে আপনারা
হাসিনাকে দেব না, শেখ
তা
মাথায় রাখেন,
হাসিনাকে
আপনাদের যদি
মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন,
দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব
অতিরিক্ত কিছু যত্ন
মোদি আর শেখ হাসিনা বিয়ে
না, দেব না
বা অতিরিক্ত কিছু পরিশ্রম করেন
দিয়ে দেন।
শেখ হাসিনাকে ফেরত।
তাহলে আপনার ঘাস
কি করবেন?
আবারও আমাদের বিনোদন দিতে হাসির খোরাক নিয়ে এলো ভারতের তথাকথিত সাংবাদিক ময়ূখ রঞ্জন।
গরমকালের মতোই শীতকালে ঘাস পাবেন। সেটা হলো গিয়ে ঘাস কাটার পরে দেখছেন আমরা ঘাস কাটেছি, ঘাস কাটার পরে হালকা করে মাটিটা কোপাই দেবেন, মানে উর্বর করবেন মাটিটা, যেন মাটিতে পানি ধারণ ক্ষমতাটা বাড়ে, বৃদ্ধি হয়।
বিএনপির সাবেক সংসদ সদস্য পাপিয়াকে প্রশ্ন করেন, আপনারা কেন জঙ্গি সাপ্লাই করেন? জবাবে পাপিয়া বলেন, বাংলাদেশ নয়, ভারত জঙ্গি সাপ্লাই করে।
আমি শুধু
খেলায়
শীতকালে তো পানি বৃষ্টি হয় না, মাটি শুকিয়ে যায়।
বলছি যে জঙ্গিদের নিয়ে আপনারা জঙ্গি সাপ্লাই করছেন কি করছেন না?
এই জন্য মাটিতে যে ঘাসের যে পরিমাণ পানি খাদ্য সেটা পায় না।
জঙ্গি সাপ্লাই তো ভারতীয় গোয়েন্দা সংস্থা র করছে। এখানে বাংলাদেশের কোন
গোয়েন্দা সংস্থা র
এই যে
রাজনৈতিক
করছে, আপনি কি
কোপাই দিচ্ছি আমরা,
সংগঠন, যে দুটোর
ঠাকুরমার ঝুলি পড়ছেন নাকি?
হালকা
নাম বললেন আপনি, এই
ঠাকুরমার ঝুলি কি
মাটিটা অন্যরকম
দুটোর কোনো
এখন পড়ছেন নাকি?
দিবেন,
সম্পর্ক জঙ্গির সাথে নাই।
ঠাকুমার গল্প, ঠাকুমার গল্প, দিদি আপনি ঠাকুমার গল্প পড়ছেন এখন মনে হচ্ছে।
হওয়ার পরে কদিন পরে পানি সেচ দেবেন।
গোয়েন্দা সংস্থা র জঙ্গি সাপ্লাই করছে।
পানি সেচ দিয়ে ঘাসে সার দিবেন।
আপনি
বাংলাদেশে করেছে 15 বছর, যত
সার না দিবেন আপনারা
সুস্থ তো এই মুহূর্তে?
রকম ইনসিডেন্ট সব ঘটাইছে তারা।
দিদি, দিদি এখন সন্ধেবেলা, রাত 8টা 8:30 বাজে ভারতীয়
দিতে পারেন সালফেট, দিতে পারেন ইউরিয়া
এখন তো
উপমহাদেশে।
আর ঢ্যাপ।
বাংলাদেশের জঙ্গির নাটক আর নাই, আয়নাঘরের নাটক আর নাই, আপাতত অপহরণের
এই সারগুলো দিলে আপনার ঘাসের
আপনারা
নাটক,
ভুঁইতে তাড়াতাড়ি ঘাস
নিজেদের দেশটা
গুমের নাটক
কচি
সামলাতে পারছেন না,
বাংলাদেশ থেকে গুম করে ভারতীয়
বৃদ্ধি পাবে, তাড়াতাড়ি বাড়বে
আপনারা নিজেদের
সীমান্তে পাওয়া যাচ্ছে।
এবং
দেশটা সামলাতে পারছেন না দিদি।
এইরকম ঘটনা তো এই কয়দিনে ঘটেনি।
ইউরিয়াতে মাটিটা উর্বর করে রাখবেন এইভাবে।
মেডিকেল ভিসা আমরা নিচ্ছি, মেডিকেল ভিসা নিচ্ছি, এতে চিপে আমরা হচ্ছে ট্রিটমেন্ট পাচ্ছি, আর আপনারা আমাদের কারণে বৈদেশিক মুদ্রা অর্জন
এদিকে আমাদের ঘাস অনেক বড় হয়ে গেছে,
আরে কৃতজ্ঞতা বোধ দিদি,
করছেন,
আপনারা দেখতে পাচ্ছেন
দিদি কৃতজ্ঞতা বোধ, একটা
বাংলাদেশি মুদ্রা অর্জন করছেন।
যে ভালো ঝাড়ে
কৃতজ্ঞতা বোধ থাকে।
না না শুনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই,
মেডিকেল ভিসার জন্য আপনারা অ্যাপ্লাই করছেন, আবার আনসারুল্লাহ বাংলাও ভারতকে গাজওয়াতুল হিন্দ বানানোর অ্যাপ্লাই করছে।
30টা পর্যন্ত আছে আমাদের ঝাড়।
ऐसे कैसे চলেগা দিদি?
দাদা শোনেন, দাদা শোনেন, শোনেন ময়ূখ শোনেন, আমরা যদি আপনাদের ওখানে চিকিৎসা নিতে না যাই 6 মাস 5 মাস, রেস্টুরেন্ট বলেন, শপিং মল বলেন, তারপরে চিকিৎসা বলেন, ডাক্তারের কাছে ভিড় বলেন, সবই কিন্তু কমে যায়।
দেখেন এই যে এটা ঝাড় তো অনেক অনেক কচি হয়েছে। তাই আপনারা যারা শীতকালে ঘাসের ভুঁই নিয়ে চিন্তিত আছেন যে কীভাবে ঘাস
হ্যাঁ, এই আমি কি কোনো
পার্শ্ববর্তী রাষ্ট্রের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক,
ভালো রাখা যায়, বৃদ্ধি করা যায়, আপনারা এই পরামর্শটা নিতে পারেন,
ঠাকুরমার ঝুলি শুনছি? মজার গল্প কেউ কেউ বলছে? দিদি কি বলছেন? আমাদের দেশটা বাংলাদেশিদের ওপর শুধু টিকে
আরে পার্শ্ববর্তী
আপনাদের উপকার হবে।
নেই, 140 কোটির দেশ।
রাষ্ট্রের সাথে সম্পর্ক থাকবে,
মাটিটা হালকা কুপিয়ে দিয়ে
আমরা সারা বিশ্বকে ভ্যাকসিন পাঠাই দিদি।
কিন্তু আপনারা তো প্রভুত্ব করছেন।
মাটিটা উর্বর করে নিয়ে
দিদির জন্য বাংলাদেশে একটু
বাংলাদেশে যে প্রভুত্বটা চলছে,
এই যে ময়ূখ ভাই শোনেন, ময়ূখ ভাই
কফি সাপ্লাই করা হোক। যে ট্রাকে
হালকা হালকা
আপনাকে বলি শোনেন, এই যে ভ্যাকসিনের কথা বলছেন না, আপনাদের
করে আলু যাচ্ছে, চাল যাচ্ছে, একটু কফি পাঠানো হোক। দিদি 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 বুঝতে পারছেন না
এই আধিপত্য
ভ্যাকসিনটা ভুয়া এবং
কার সাথে কথা বলছেন?
বন্ধ করতে হবে, নির্মূল করতে হবে।
ভেজাল, জানেন আপনারা?
গাছগুলো জমা হবে
আপনাদের ভ্যাকসিন যে ভেজাল ছিল আপনি জানেন?
বাংলাদেশকে দোষারোপ করে কোনো লাভ নাই।
হ্যাঁ,
এটা ভুয়া ভ্যাকসিন ছিল।
জমা হয়ে যাবে, শুকিয়ে
বাংলাদেশ ভারতের দিকে জঙ্গিও পাঠায় না, বাংলাদেশ ভারত দখলও করতে যায় না, এবং বাংলাদেশকে নিয়ে ভারতের কোনো বক্তব্য নাই।
এক এক করে, এক এক করে দিদি, দিদি এক এক করে, দিদি এক এক করে দিদি। হ্যাঁ,
কিন্তু ভারত যখন আমাদের
ঘাসগুলো ভালো থাকবে।
আমি আবারও বলছি, জঙ্গিবাদ থামান, জঙ্গিবাদ থামান, সন্ত্রাসবাদ থামান।
নির্বাচন থেকে শুরু করে সমস্ত কিছুতে একচেটিয়া আধিপত্য রাখছে, তখনই তো আমাদের জনগণের সাথে ভারতের সম্পর্কটা খারাপ হয়ে যাচ্ছে।
আপনারা বিএনপি থেকে দায়িত্ব নিন। এই মুহূর্তে তারেক ভাই, আপনারা যুগ্ম সদস্য সচিব গণ অধিকার পরিষদ, তার থেকে দায়িত্ব নিন।
আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন।
কালকে মিছিল করুন যে এই মুহূর্তে বাংলাদেশকে জঙ্গি মুক্ত
আপনি তো কথা বলতে দিচ্ছেন না ময়ূখ ভাই,
পরামর্শ লাগে
করব।
আপনি নিজেই সব বলছেন।
আপনারা আমাদের বলবেন, আমরা আপনাদের চেষ্টা
আপনাদের গোটা গোটা বাংলাদেশ ঠিক ঠিক করছে জঙ্গিতে এখন।
পকেটে দেখলে জঙ্গি বেরোচ্ছে,
না, বাংলাদেশে
ময়ূখ ভাই, আপনি তো কথা
বুক পকেটে জঙ্গি।
কোথাও জঙ্গি
বলতে দিচ্ছেন না।
তারেক ভাই, আপনার পেছনে আবার জঙ্গি বসে নেই তো?
নাই, এটা ভারতীয় অপপ্রচার, এটা ভারতীয় মিডিয়ার অপপ্রচার।
কে ভারতীয় মিডিয়ার অপপ্রচার?
বাংলাদেশে জঙ্গিও নাই, বাংলাদেশে কোনো সমস্যা নাই।
সবকিছু অপপ্রচার। চিন্ময় কৃষ্ণ প্রভুকে আইনজীবী দেওয়া হয়নি, সেটা অপপ্রচার।
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো অপপ্রচার, পুরো
হাই গাইস,
আনসারুল্লাহ বাংলার প্রধানকে ছেড়ে দেওয়া
অপপ্রচার, পুরো
সবাই কেমন
হয়েছে,
অপপ্রচার।
আছেন?
অপপ্রচার। আপনারা ভারতকে এত ভয় পান
এটা আপনারা শেখ
আজকে
কেন? ঠক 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 করে কাঁপেন
হাসিনাকে অনুমোদন দেওয়ার জন্য, হাসিনাকে
আমার বন্ধু
কেন?
আবার অনুপ্রবেশ করানোর জন্য, হাসিনাকে প্রতিষ্ঠা করার
মহলে কিছু খাওয়ার আয়োজন করেছি।
আরে হাসিনা
জন্য এগুলো আপনাদের একটা
সেটা হচ্ছে খিচুড়ি
পরে নেবেন, মামার বাড়ির
ছক
রান্নবো গরু গোশ দিয়ে,
আবদার পরে ছাড়ুন।
পাতানো খেলা এবং
আর গরুর মাংস
হাসিনাকে পরে
পরিকল্পনা আপনাদের।
2 কেজি।
নেবেন, আগে আপনার দেশটা ঠিক করুন।
এই পরিকল্পনা মাফিকই
এখানে
হাসিনাকে ছাড়বো
আপনারা
রান্নার আয়োজন করা হচ্ছে।
না,
কাজ করেন।
আমাদের সাথে আছে
বাংলাদেশকে আপনারা সামান্য
হাসিনাকে ছাড়বো না, হাসিনাকে
আমাদের বড় ভাই
হতে দিচ্ছেন না,
দেব না, হাসিনাকে
ইমরান ভাই
স্থিতিশীল হতে দিচ্ছেন
পাঠাবো
আছে, সোহেল
না,
না।
ভাই আছে, আমাদের শিমুল ভাই, সে ব্যস্ত আছে,
স্বস্তি পেতে দিচ্ছেন না। বাংলাদেশকে অলওয়েজ আপনারা মাথা ভরছেন। একটা স্বাধীন রাষ্ট্র,
আরে স্বাধীন রাষ্ট্র
খুবই ব্যস্ত।
মুক্তিকামী
ডাল
বলেই তো ৭১-এ
রাষ্ট্র,
হ্যাঁ ময়ূখ
ছেড়ে দিয়েছিলাম,
শহীদদের
ভাই, শুনতে পাচ্ছেন?
স্বাধীন
রক্তের বিনিময়ে যে
কথা বলতে
রাষ্ট্র বলেই তো
রাষ্ট্র,
দিবেন?
৭১-এ ছেড়ে দিয়েছিলাম দিদি।
সেইখানে এইভাবে ইন্টারফেয়ার করার
কথা বলতে দেবেন?
বেশ
সুযোগটা কি?
মশলা আইটেম
বেশ বেশ, পাপিয়াদি সাউন্ড আমি কমাচ্ছি।
কথা বলতে দেবেন?
তারেক ভাই ডিবেটে আসুন, তারেক ভাই ডিবেটে আসুন।
দিবে,
কফি
এই যে
হলুদ আছে, টমেটো আছে, সালাড
টফি খেয়ে নিয়েছেন, বাস্তবের মাটিতে পা রেখেছেন,
আমি আপনাকে বলছি শোনেন,
আছে, ঠান্ডা পানি, কোমল
বাস্তবের মাটিতে পা আছে তো?
আমি বলছি
পানীয়, ক্লামন।
এবার ময়ূখ তর্কে জড়িয়ে পড়েন তারেক রহমানের সাথে।
এই যে আমরা এখন ডাল ছেঁকছি।
তারেক বলেন, করোনার সময় ভারত আমাদের যে ভ্যাকসিন বিক্রি করেছে আসলে সেটা ভেজাল ছিল, সেটা ব্যবহার করে বাংলাদেশের অনেকেরই চুলকানি রোগ হয়েছে।
আর এখানে মধু চাচা তিনি দায়িত্ব নিচ্ছেন, বাবুসির দায়িত্ব।
বলতে দেন।
আপনার সে সবার দাওয়াত
এই যে আপনি
140 কোটি মানুষ
রইল, চলে আসুন,
টিকার কথা বললেন না,
শুনছে, বলতে দেন
এসে
বাংলাদেশকে টিকা দিয়েছেন,
কি?
রান্না হচ্ছে, খেয়ে যাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে।
এই দেখেন টিকার কথা বললেন, বাংলাদেশকে টিকা দিয়েছেন বললেন না, এই টিকাটাও
যদি রান্না ভালো হয়
অলবাদ দিয়েছি,
ভেজাল টিকা ছিল।
মধু চাচাকে পুরস্কৃত করা হবে।
এবং আপনাদের দেশে এই যে সেরাম
ভেজাল টিকা ছিল, ভেজাল। দেখুন কতটা অকৃতজ্ঞ আপনারা। এখন বলছেন বাংলাদেশ নাকি ভেজাল টিকা
আপনার খুব আয়োজন করা হচ্ছে এখানে,
ইনস্টিটিউট 10 কোটি টিকা ধ্বংস
পেয়েছে। কি বলবো,
সেই আয়োজন।
করেছে, তাদের
এতটা
এটা
টিকার লাইসেন্স বাতিল হয়েছে।
অকৃতজ্ঞ, এতটা অকৃতজ্ঞ।
এই দুই নাম্বারই কাজটা আপনারা কেন করলেন বলেন?
শার্শা থানা, 1 নম্বর ইউনিয়ন,
হ্যাঁ,
টাকা দেই নাই আমরা,
1 নম্বর ওয়ার্ড,
কি টাকা দেননি? টাকা আছে,
চিটিংবাজিটা কেন করলেন?
গ্রাম তেবাড়িয়া,
টাকা আছে, এত টাকা আছে?
ভেজাল টিকা কেন দিয়েছেন বলেন?
পকেটে হাত দিয়ে দেখুন তো, বাংলাদেশের পকেটে
আমাদের ঘাসবেট পাশে।
আমরা টাকা দেই নাই, কত টাকা দেখবেন?
হাত দিয়ে দেখুন মোহাম্মদ ইউনূস নিজে কত টাকা চুরি করে নিয়েছে।
আপনি টাকা বের করেন দেখি আপনার পকেটে কত আছে, আমার পকেটে কত আছে।
আপনাদের বলার দম আছে? মোহাম্মদ ইউনূস নিজের ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে নিয়েছে।
বলছি আপনি বের করেন আপনার পকেটে কত টাকা আছে, আমার পকেটে
মোহাম্মদ ইউনূস নিজের
রান্নার আয়োজন
কত টাকা আছে আপনি
ব্যাংকের জন্য কোটি কোটি টাকা নিয়ে
করা হচ্ছে। আপনার
বের করুন।
নিয়েছে, আপনার বলার দম আছে?
সাথে থাকুন, দেখতে থাকুন।
বলতে পারবেন? নিজে যে সুদ দিয়ে যে বলতে
আপনি তো কথা বলতে দেন না। আপনি টিকার কথা বললেন না, 10 কোটি টিকা আপনাদের ধ্বংস করেছে সেরাম ইনস্টিটিউট, ভেজাল টিকা দিয়েছে, আমরা টাকা দেই নাই, টাকা টিকা নিয়ে জালিয়াতি করলেন কেন
আরে টিকার কথা ছাড়ুন, জঙ্গি নিয়ে কথা বলুন। এরকম বহু টিকা আপনাদের দেব, এরকম জলাতঙ্কের, আরে জলাতঙ্কের টিকাও দেব, কিন্তু আপনারা দায়িত্ব
ভাই আপনার ভাই দাওয়াত দিন ভাই, আপনার
বলেন?
নিয়ে বলুন জঙ্গি পাঠাবেন না।
আপনাদের পুরা ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছেন,
আমরা পাঠাচ্ছি জল, আমরা দিচ্ছি মেডিসিন, আর আপনারা পাঠাবেন জঙ্গি।
চলে গেছে, ভাই চলে গেছে,
ইন্ডিয়ানরা চুলকানি রোগে ভুগছে, বাংলাদেশকে ষড়যন্ত্র করেছিল, এখানেও চুলকানি রোগ হবে। আমরা সেই টিকা আর কিনি নাই আপনাদের কাছ থেকে।
বাহ, ভালো করেছেন।
দুই নাম্বার জিনিস দিলে কিনবো কিভাবে?
হ্যাঁ, এবার পাকিস্তান থেকে টিকা কেনেন, পাকিস্তান থেকে জল কেনেন। আপনাকে আবারও বলছি, আমি জয়দীপ বাবুর কাছে যাব।
শোনেন, আপনারা আগে নিজের দেশ, নিজের চরকায় তেল দেন।
আরে আমাদের চরকা আমাদের দেশকে চেনায়, আমাদের
আর জঙ্গি জঙ্গি করছেন না, ওই জঙ্গি নাটক আর সফল হবে না,
ভাই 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 লাইট চলছে, লাইট চলছে।
চরকা ঘুরিয়ে দেশ স্বাধীন হয়েছে।
ঠিক
আমাদের
হচ্ছে আশিক ভাই আছে,
আছে না?
দেশের ওই চরকাটা যদি না ঘোরানো হতো বাংলাদেশ তৈরি হতো না, ব্রিটিশরা পালাতো না।
আপনারা একটা ভীতুর ডিম, আপনারা কখনো সাহসী না।
তুষার ভাই আছে।
আপনারা নিজেদের চরকায় তেল দেন।
আপনারা শুধুমাত্র এই মুখ দিয়ে
শুনুন
হাই
ফটফট করেন,
শুনুন,
গাইস,
সারাক্ষণ ভয়ে থাকেন,
সিরিয়াস টপিক,
সবাই কেমন আছেন?
আতঙ্কে থাকেন। এত ভয় পান কেন বলেন তো?
গাজওয়াতুল হিন্দ, গাজওয়াতুল হিন্দ হ্যাঁ কি না?
আমাদের বন্ধু মহলে কিছু খাওয়ার আয়োজন
গাজওয়াতুল হিন্দের যে এই
হ্যাঁ,
করেছি।
দুঃস্বপ্ন, সেটা
এটা হচ্ছে খিচুড়ি রান্না গরু গোশ দিয়ে,
গাজওয়াতুল হিন্দ একটা ভবিষ্যৎবাণী, গাজওয়াতুল হিন্দ হবে,
হ্যাঁ এই তো পথে আসো বাবা।
গরুর মাংস 2 কেজি।
আপনাদের পরিণাম ভোগ করতে হবে।
পরিণাম,
আপনারা সবসময় জিতবেন না,
এখানে রান্নার আয়োজন করা হচ্ছে। আমার সাথে আছে
গাজওয়াতুল হিন্দের পরিণাম,
আপনারা হারবেন।
আমাদের বড়
কি হারবে? আমরা হারবো মানে কে?
আপনারা হারবেন, আমি তো বললাম আপনারা হারবেন, সবসময় জিতবেন না আপনারা।
ভারত হারবে? ভারত হারবে না হিন্দুরা হারবে? ভারত না হিন্দু? ভালো করে বলুন।
এবং এর জন্য আপনারা, আপনাদের ঘুম হারাম,
হ্যাঁ, ঘুম হারাম। আর কি কি হারাম?
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের।
কি হয়ে গেছে?
এটা বিশ্বাস করেন, আপনারা দীর্ঘদিন মুসলিম শাসনের অধীনে ছিলেন।
শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই।
মাত্র 17 জন আপনাদের রাজাকে পরাজিত করেছিল, মাত্র 17 জন মুসলিম।
বাংলাদেশের এই মুহূর্তের যা অবস্থা, আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। বাংলাদেশ এই মুহূর্তে ঘুমের ওষুধ কেনারও টাকা পায় না।
শোনেন, মাত্র 17 জন মুসলিম আপনাদের রাজাকে পরাজিত করেছিল, 17 জন। আমরা এরকমই, আমরা ভয় পাই না, আমরা সাহসী জাতি।
হ্যাঁ, বিশাল বীর পুরুষ, বিশাল বীর পুরুষ,
আপনারা আমাদেরকে ভয় দেখাবেন?
আর এখানে মধু চাচা
বাঁশের রোবট নিয়ে, বাঁশের বন্দুক নিয়ে আসে,
বাংলাদেশে আপনাদের চাকরকে আমরা বিতাড়িত করেছি।
দায়িত্ব নিচ্ছেন, বাবুসির দায়িত্ব।
হ্যাঁ, আর জঙ্গি পাঠায়,
ওই শেখ হাসিনাকে আপনারা আপনাদের দেশে
আপনি সবার দাওয়াত রইল,
সন্ত্রাসবাদী পাঠায়।
প্রধানমন্ত্রী বানান,
চলে আসুন, এসে
বিশাল বীর পুরুষ। ওরে বাবা, ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
শেখ হাসিনাকে আপনাদের দেশে
রান্না হচ্ছে, খেয়ে যাবেন,
বিশাল বীর পুরুষ,
প্রধানমন্ত্রী বানান। দিয়ে দিলাম,
খেয়ে
বিশাল ভয় পাচ্ছি।
যান,
দেখবেন কেমন লাগে। যদি রান্না ভালো
হ্যাঁ, শেখ হাসিনা,
দিয়ে দিলাম।
হয় মধু
শেখ হাসিনা
শেখ
চাচাকে পুরস্কৃত করা হবে।
মামার বাড়ির আবদার।
হাসিনাকে ভারতের প্রধানমন্ত্রী বানান, উপহার দিলাম। এই পচা মালকে আপনারা
শেখ হাসিনাকে দেব না, শেখ
রান্নার খুব আয়োজন করা হচ্ছে
মাথায় রাখেন,
হাসিনাকে
এখানে, সেই
মোদির সঙ্গে বিয়ে দিয়ে দেন,
দেব না, শেখ হাসিনাকে, শেখ হাসিনাকে ফেরত দেব
আয়োজন। এটা
মোদি আর শেখ হাসিনা বিয়ে দিয়ে দেন।
না, দেব না শেখ হাসিনাকে ফেরত।
শার্শা থানা, 1 নম্বর ইউনিয়ন,
কি করবেন? শেখ হাসিনাকে ফেরত দেব না।
হ্যাঁ, মোদি আপনারা ফেরত না,
আরে
1 নম্বর ওয়ার্ড,
রাইখা দেন।
আমি বলছি তো শেখ হাসিনাকে ফেরত
মোদির সঙ্গে শেখ
গ্রাম
দেবো না, যা ইচ্ছা করে নিন।
হাসিনার বিয়ে দেন,
তেবাড়িয়া,
সে জয়দীপ,
মোদির সঙ্গে
আমাদের ঘাসবির পাশে।
আরে দেব না ফেরত, আবার আসছেন ঝগড়া করতে।
শেখ হাসিনার বিয়ে দেন, জীবনেও আর না আসুক বাংলাদেশে,
বলছি তো দেব না ফেরত, দেব না শেখ হাসিনাকে ফেরত। যান, কি করবেন?
ফেরত নেব না আমরা।
হ্যাঁ,
আপনারা মোদির সঙ্গে শেখ হাসিনার বিয়ে দেন।
আরে আবার মোদি, মোদির নাম শুনলে গোটা বাংলাদেশ থরথর করে কাঁপে,
আমি আমার বগুড়া
আয়োজন হচ্ছে, আপনার
গোটা বাংলাদেশের টিআরপি জিডিপি সব পড়ে যায়, মোদিতে আসছেন।
থেকে মিষ্টি পাঠাবো, দই পাঠাবো আপনাদের জন্য।
আগে বলুন শেখ হাসিনাকে দেবো না, কি করব?
আল্লাহ আল্লাহ, জিডিপি, আপনাদের আয় কত? মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
$1100।
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেবের সিনেমায় যা আয় হয়, গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
এটা নিয়ে পণ্ডিতি করেন। বাংলাদেশের কত জানেন? বাংলাদেশের শুনলে হার্ট অ্যাটাক করবেন। আপনার পশ্চিমবঙ্গের মাথা পিছু আয় কত? 1100। আমাদের কত? 2700। পাগল হয়ে যাবেন, মাথার চুল সব পড়ে যাবে। আপনার আসামের কত?
ছাড়ুন, ছাড়ুন, খাদান দেখুন।
900। বাংলাদেশ কত? 2700। ত্রিপুরার মাথা পিছু আয় কত? 800।
কি বলছেন? ওষুধ দিন, পিসিআর, পিসিআর ওষুধ দাও।
বাংলাদেশের কত? 2700। আপনারা একটা কাজ করেন।